কাজে লাগাতে দেবে তো। সাত আটটিছে। এই যে হবে রে ভাই।
নমস্কার, আমি রোভার অনিক কুমার সাহা। আজকে আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আমরা কুয়াকাটা খানাবাদ ডিগ্রি কলেজ অবধি দেড়শো কিলোমিটার পায়ে হেঁটে যাব। আমাদের রোভার স্কাউটের সর্বোচ্চ সম্মান প্রেসিডেন্টস রোভার স্কাউট অ্যাওয়ার্ড। তো আমরা প্রেসিডেন্টস রোভার স্কাউট অ্যাওয়ার্ড অর্জনের জন্য আমাদের ছয়টা পারদর্শিতা ব্যাচ অর্জন করতে হয় এবং ছয়টি পারদর্শিতা ব্যাচের ভিতরে আমাদের র্যামলিং একটা বিষয়। র্যামলিংটা হচ্ছে আমাদের দেড়শো কিলোমিটার পায়ে হেঁটে অথবা আড়াইশো কিলোমিটার নৌকা যোগে অথবা পাঁচশো কিলোমিটার সাইকেল যোগে আমাদের যাত্রা শুরু করতে হবে এবং আমাদের যাত্রা পথে আমরা আমরা বিভিন্ন উপজেলা জেলার কৃষ্টি সংস্কৃতি এবং আমাদের তাদের জীবন সম্পর্কে আমরা জানবো এবং আমরা আমরা জনগণকে সচেতন রাখবো বিভিন্ন হচ্ছে ট্রাফিক আইন সম্পর্কে, মাদকদ্রব্য সম্পর্কে ইত্যাদি সম্পর্কে আমরা জনগণকে সচেতন রাখবো। এটাই আমাদের আমাদের হচ্ছে স্লোগান।